হ্যালো ফ্রেন্ডস, সকাল সকাল চলে আসলাম। এই ভিডিওটা আমি আগের দিনও পোস্ট করছি, মানে এর আগেও একবার পোস্ট করছি। আপলোড করার পরে দেখাচ্ছে কপিরাইট পড়ে গেছে, সেজন্য ভাবলাম ডিলিট করে দিচ্ছি ভিডিওটা। ডিলিট করে দিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে এডিট করতে। তো বহুদিন থেকে ব্লগ করি না সেরকম করে, তো আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, সেজন্য ভাবলাম যে ঠিক আছে আজকে ভিডিওটা করি অল্প। তো সেরকম বড় হয়নি, অল্প একটুই হয়েছে ব্লগটা, সেরকম বড় হয়নি আর কি, অল্পই ভিডিও করছি। তো ভাবলাম যে যতটুকু করছি তোমাদের সাথে শেয়ার করি, তাই না? সকাল সকাল উঠে চা নিয়ে নিছি, চা খাইতে বসে পড়ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, তো এখানে কিছু বলতেছিলাম হয়তো। আর কোথায় যাব কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। এক জায়গায় যাব, তো কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। গরম, ভয়েস দেওয়ার টাইম পাবো না, তো ভাবলাম ভয়েস দিব না, তোমাদের সাথে সরাসরি কথা বলি, তাই না? সারাদিন অনেকদিন পর অনেকদিন পর ব্লগ স্টার্ট করলাম, অনেক দিন হয়ে গেছে ব্লগ করি না। এখানটা আছে চানাচুর মুড়ি, মুড়ি চানাচুর, আর একটু মুড়িটাকে ভাইজে নেওয়া হয়েছে। ব্যাগ গুছা রাখছি কালকে রাত্রে, কারণ এখন রান্না বান্না করে খাইয়ে দিয়ে দশটা এগারোটার দিকে বাইরে হয়ে পড়বো। কোথায় যাব কি করব সবটাই শেয়ার করব ব্লগে। আর welcome back to my channel Mishti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আর একটা ব্লগ শুরু করে দিলাম সকাল সকাল। চলো দেখতে থাকো, সারাদিন যতটা পারবো শেয়ার করবো তোমাদের সাথে, সাথে থাকো, দেখতে থাকো। আর যারা যারা লাইক কমেন্ট করো নাই লাইক কমেন্ট করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো চাটা খাই।
এতক্ষণ ধরে তোমরা দেখলাই যে চা খাচ্ছিলাম, চাটা খাওয়ার পরে অনেকটা সময় কেটে গেছে, মানে রান্না বান্না করছি, বাজার থেকে মাছ আনাইলাম, রান্না করলাম, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করি নেই, কারণ একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম। এখন বাজে মনে হয় একটা দেড়টার মতন বাজে, বাড়ির থেকে একটার দিকে বাড়িয়েছি আর কি। বাইর হওয়ার পরে টোটোতে যেতে যেতে তো টাইম লেগে গেছে, গাড়ি ধরতে ধরতে তো টাইম লেগে গেছে। আর ওর বাবা আগেই চলে গেছিলো, মানে এক সপ্তাহ থেকে বাড়িতেই ছিল। তো ওর বাবা বললো যে আসো ঘুরে টুরে যাও, তো সেজন্য আর কি। আর ওর বাবা যেদিন গেছে মানে এক কাপড়েই গেছে, আর কাপড় চাপড় নিয়ে যাওয়ার টাইম পায় নাই, মানে ভাবছিল চলে আসবে রিটার্ন, তো তারপর আর কাপড় চোপড় নিয়ে যায় নাই। সেজন্য বললো যে আমার জন্য কয়েকটা কাপড় নিয়ে আসো, আর বাড়িতে কিছু কাজ আছে, কাজ টাজ কমপ্লিট করে পরেও আসবে। তো এদিকে চলো, মেয়ে ঘুমাইছিল তখন, ঘুম থেকে উঠে বলতেছে মা খিদা পাইছে, খাবো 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 করতেছে। তারপর ওই যে গাড়িতে যে উঠে না, যে ছোলা বাদাম টাদাম নিয়ে উঠে, তো ভাবলাম যে উল্টাপাল্টা কিছু খাওয়াইলে গ্যাস হয়ে যাবে, মানে সমস্যা হয়ে যাবে, তো সেজন্য ছোলাটা নিলাম, কারণ ছোলাটা খাইলে কোনো ক্ষতি করে না। তো সেজন্য আর কি ছোলার প্যাকেট একটা নিয়ে দিলাম, ও নিজেও খাচ্ছে আমাকেও খাওয়াই দিচ্ছে। আর বাসে ও মনে হয় বুদ্ধি ছোটোর থেকে ও হওয়ার পরে হয়তো বাসে একবার চড়ছি কি মনে পড়তেছে না, আমি বাসে চড়ি নেই অনেক অনেক বছর থেকে আমি বাসে চড়ি না, মানে অনেক বছর বলা ভুল হবে, হ্যাঁ ওরকমই, মানে বাসে চড়া হয় না আর কি। এইদিকে যখন মনে করো আমরা গাড়ি নেই নেই তখন বাইকে যাতায়াত করতাম সব জায়গায়, আর যখন বাইক নেই নেই তখন টোটোতে মানে শিলিগুড়ি আসার পরে বছরখানিক পরেই আমরা আর কি টোটো নিয়ে সরি বছরখানিক পরে আর কি মানে বাইক নিয়ে নিছি, তারপর তো বাইকে যাতায়াত করতাম। আর তার আগে আমি বেশি একটা বাইরেও হইতাম না, মানে শিলিগুড়ি আসার পর থেকে আর কি। তার আগে গাড়িতে চড়ছি, মানে পাঁচ বছর আগে গাড়ি বাসে চড়ছি, কিন্তু পাঁচ বছর পর থেকে বাসে চড়া হয়নি। আজকে অনেক দিন পর বাসে চড়লাম, আর মেয়ে মেয়েও জন্মের পর থেকে বাসে চড়েনি, আজকে ফার্স্ট টাইম বাসে চড়লো। আর এদিকে দেখো মানে তোমাদের সাথে বকর বকর করতে করতে বাস থেকেও নামে গেছি, বাস থেকে নামে এদিকে ওর বাবা চলে আসছে আমাদেরকে নিতে, মানে বাড়ির থেকে বাজার অনেকটা দূরে, যেখানে আর কি বাসের নামাইছে সেখানটা আসছিলো নিতে। ও ওর সাথে এখন চলে যাচ্ছি বাড়ি। এদিকে কি কি যেন বলতেছিলাম, আর এখানটা ও পুরা জোরে গান চালাই দিছিল, সেজন্য হয়তো কপিরাইট পড়ে গেছিলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, তো চলো যাওয়া যাক বাড়ি, তাই না? আর হ্যাঁ, যারা যারা ভিডিওটাতে লাইক কমেন্ট করো নাই এখন পর্যন্ত লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই একটা কমেন্টে জানাবা, ঠিক আছে? অনেকদিন পর ভিডিও দিলাম, তোমাদের মতামতটা জানায়ও। আর আমাদের গ্রামের বাড়ি সেরকম মানে বাড়িতে যাওয়া হয় না, পাঁচ বছর পর বাড়ি যাচ্ছি, আর বাড়িতে অনেক কাজ করার বাকি আছে, বাড়ি ঘরের কাজ অনেক বাকি আছে। আর এদিকে দেখো মানে এত সুন্দর লাগতেছে, অন্ধকার হয়ে গেছে কিন্তু, আর আকাশটা যে এতটা সুন্দর লাগতেছে বলার মতন। তখন ভাবলাম যে একটুখানি ক্যাপচার করে নিই ক্যামেরাতে, তাই না? এরকম দৃশ্য তো সবসময় দেখা যায় না, এতটা সুন্দর লাগতেছে সামনের থেকে বলার মতন না। তো এদিকে দেখো অন্ধকার হয়ে গেছে। আমরা একবার মানে আসছিলাম বাজারের এদিকে, ও বললো যে তুমি চলে যাও, আমি পরে যাচ্ছি, পরে পরের দিন আসবো। মানে সেদিনকা আমাকে বাসে উঠায় দেওয়ার কথা, তো তারপর ভাবতেছে যে একা একা পাঠাবে, তারপর আবার রিটার্ন নিয়ে আসলো, বলতেছে থাক একসাথেই যাই, ও অনেকদিন থেকে বাড়ি আসে নাই, তো বলতেছে ঠিক আছে একসাথেই বাড়ি যাই, আমি কালকে আবার আসবো। তো তারপর প্ল্যান চেঞ্জ হয়ে গেল, তারপর ও আমাকে দিতে মানে বাড়িতে দিয়ে তারপরের দিন ও আবার যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে আবারও।